নমস্কার বন্ধুরা, Juthikars Ranna-য় সকলকে স্বাগত। আজকে আছে একটা ভীষণ সুস্বাদু পরোটার রেসিপি। মাত্র দশ মিনিটের মধ্যে এই পরোটাগুলো খুব সহজেই বানিয়ে ফেলা যাবে। এই পরোটাগুলো বানাতে খুব বেশি উপকরণের যেমন প্রয়োজন হয় না, সেরকম এটা খেতেও খুব সুস্বাদু হয়। তাহলে চলো দেখে নিই রেসিপিটা। এই পরোটাটা বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। দেখো, পেঁয়াজগুলো কেটে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিগুলো দু মিনিটের মতো নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ না এটা একটু নরম হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর একের চার চামচ হলুদ গুঁড়ো। আর সবার শেষে দিলাম নুন আর কাঁচা লঙ্কা কুচি। এখন মশলাগুলোর সঙ্গে পেঁয়াজটা নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখানে নুনটা দেওয়ার ফলে পেঁয়াজটা থেকে অল্প একটু জল বেরিয়ে আসবে, এর জন্য এর মধ্যে এক চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম। বেসনটা দেওয়ার ফলে পেঁয়াজটা থেকে যে জলটা বেরিয়ে আসবে সেটা বেসনটা টেনে নেবে আর বেসনটাও আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। বেসনটা যখন খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে হালকা ভাজা হয়ে যাবে, তখন গ্যাসটা অফ করে দিয়ে এর মধ্যে এক চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিতে হবে। লেবুর রসটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিয়ে সবার শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তবে ধনেপাতা কুচিটা অপশনাল, এটা যদি না থাকে নাও দিতে পারো। ধনেপাতা কুচিটা ভালো করে পেঁয়াজটার সঙ্গে মিশিয়ে নিলাম। এখন এটাকে ঠান্ডা হতে দেব। এদিকে রুটি বানানোর জন্য যেরকম আমরা আটা মাখি, নুন আর জল দিয়ে আটাটা মেখে নিয়েছি। এরপর একটা বড় রুটি এভাবে বানিয়ে নিলাম। এখন রুটিটার ওপর এক চামচ পরিমাণ সাদা তিল এভাবে ছড়িয়ে দিচ্ছি আর এর সঙ্গে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন তিল আর ধনেপাতাটা যাতে রুটিটার মধ্যে ভালো করে আটকে যায় তা একবার বেলে নিলাম। এরপর রুটিটাকে এইভাবে উল্টে দিচ্ছি। এখন রুটিটার মাঝখানে পেঁয়াজের যে পুরটা তৈরি করেছিলাম সেটা কিছুটা দিয়ে দিলাম। পুরটাকে এইভাবে ত্রিভুজের মতো বানিয়ে নিয়ে সাইড থেকে রুটির অংশটা এইভাবে মুড়ে দিচ্ছি। দুটো সাইড মুড়ে দিয়ে তলাটাও এইভাবে আটকে দিচ্ছি। এরপর এর ওপরে অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে এটাকে হালকা হাতে একটুখানি বেলে নিতে হবে। এই পরোটাটা একটু মোটাই থাকবে, তাই এক থেকে দুইবার বেলে নিয়ে এটাকে তাওয়ার মধ্যে ভালো করে প্রথমে সেঁকে নিতে হবে। এরপর সাদা তেল ছড়িয়ে পরোটাটা ভালো করে দুটো সাইড ভেজে নিলাম। পেঁয়াজের পরোটা এখানে তৈরি হয়ে গেছে। এই পরোটাগুলো যে কোনো রকমের আচার বা রায়তা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমি এখানে একটা পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভেতরে পুরটা কেমন হয়েছে। এই পরোটাগুলো বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিসের টিফিনে দিলে বেশ ভালো লাগবে। এগুলো ঠান্ডা হয়ে গেলেও খেতে বেশ ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।